যেই মানুষগুলার কথা মানুষ খুব অপকটে খুব শিগগির ভুলে যায়, যেই মানুষগুলার কথা আমরা বলি, আপনারা শুনেন, আলেম ওলামারা বলে, না খায়া খাওয়াইছে, এই মানুষগুলা জানি কারা? বাবা। যেই মানুষগুলার কথা সারা বিশ্বে আলোচিত, যে বাবা আল্লাহ যারা না খাওয়া খাওয়াইছে, না ঘুমায়া ঘুম পাড়াইছে, এরকম কয় না মানুষ? ওই বাবা মাকে তুমি জান্নাতি বানিয়ে দাও, বলে না মানুষ? যেই মানুষগুলার ব্যাপারে সারা বিশ্বের মানুষ অপকটে স্বীকার করে, মামায় আমার জন্য না খেয়ে নাও থাকতে পারে, মামানি আমার জন্য না খেয়ে নাও থাকতে পারে, ফুফু আম্মা আমার জন্য না খেয়ে নাও থাকতে পারে, কিন্তু আমার আব্বা আম্মা আমার জন্য না খেয়েছিল, এটা সবাই স্বীকার করে। কিন্তু যেই দিন আমার মায় চলে গেল, যেই দিন আমার মায় চলে গেল, যেই দিন আমার বাবায় চলে গেল, জানতে চাই যুবক, জানতে চাই দোকানের সামনের বাজানগুলি, আমি আজ পর্যন্ত শুনি নাই যে সকালে বাবাই মারা গেছে। যে বাবার কথা অনেকবার শুনেছি, অভাবের সংসারে আমার জন্ম, বাবায় খায় নাই আমাকে খাওয়াইছিল, মায় খায় নাই আমাকে খাওয়াইছিল, কিন্তু আজ পর্যন্ত আমি 28-29 বছরের বক্তা, আমি আজ পর্যন্ত শুনি নাই মা মারা গেছে ছেলের খাওয়া বন্ধ হয়েছে, বাবা মারা গেছে ছেলে মেয়ের খানা বন্ধ হয়েছে, আজ পর্যন্ত শোনা যায় নাই। যুবক, ও যুবক, ও আমার বাজানেরা, কার জন্য তুমি কি করছো? কার জন্য কি করতেছেন? এই যে একটু আগে আমার আদরের ভাইজান, যিনি আপনাদের এলাকার ভাইরাল মানুষ, খুব খুশি লাগে, যত মাহফিলে আসি মিয়াজি সাহেবরে পেয়ে যাই, বেশিরভাগ মাহফিলেই পেয়ে যাই। আল্লাহ আরো বক্তৃতা সুন্দরভাবে করার তৌফিক দান করুক, আমিন বলি।
আব্বা জানরারে, সুদের কথা বলে গেলেন, ঘুষের কথা বলে গেলেন, আওলাদে রসুলদের কথা বলে গেলেন, অনেক আলোচনায় ভাইজান করে গেলেন। ও বাজান, বাজান, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যাদের জন্য, যাদের জন্য খাটাখাটি, যাদের জন্য খাটাখাটি, তারাই তোমায় দিবে মাটি। তুমি পড়ে থাকলে বিছানায় 3-4 মাস, কেউ করবে না তোমার তালাশ, তারা বাইচা যাবে। আমি মইরা গেলে তারা বেঁচে যাবে, তুমি মইরা গেলে আসল মূলে জীবনটাই গেল ভুলে ভুলে, জীবনটাই গেল ভুলে ভুলে, আসল মূলে জীবনটাই গেল ভুলে ভুলে।
যাদের জন্য সুদের ব্যবসা, তারা আপনাকে মনে রাখবে না, রাখে নাই তো অনেকে। বাবাই কবরে, বাবাকে ঠিকই খাটে করে কবরে রেখে আসছে। আমি সহ এই 29 তারিখ আমার আম্মার মৃত্যুবার্ষিকী।